গুড মর্নিং জান, ওঠো, অফিস যেতে হবে না?
হুম, কি হয়েছে?
আরে সকাল ৮টা বেজে গেছে, ওঠো, অফিস যাবে না?
কি বলছো, এত লেট হয়ে গেছে?
জি মহারাজ, উঠুন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মানে বড় ট্রেনের গতিতে ওঠো।
কেন, এত তাড়াহুড়োর কি আছে? তোমার অফিস তো আজ ১০টায়।
আরে না, আজ তাড়াতাড়ি যেতে হবে।
কেন?
আজ একটা জরুরি মিটিং আছে।
ও, সেটা তো আগে বলবে। গুরুত্বপূর্ণ মিটিং মানে তো চাপ। আচ্ছা, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, আমি ততক্ষণে তোমার কফিটা আর ব্রেকফাস্টটা রেডি করছি।
ধন্যবাদ, কিন্তু ব্রেকফাস্টের সময় শুধু কফি আর একটা টোস্ট হলেই চলবে। তাড়াতাড়ি যেতে হবে।
না না, ব্রেকফাস্ট না করে যাওয়া চলবে না। অন্তত একটা ডিম আর দুটো টোস্ট খেয়ে যাও। পেটে কিছু না থাকলে সারাদিন মাথা কাজ করবে না। ৫ মিনিট লাগবে, আমি ঝটপট করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আর এক মিনিটও দেরি যেন না হয়। আমি তাহলে তৈরি হয়ে নিই।
ঠিক আছে, যাও। আর তোমার ফাইলের ব্যাগ কোথায় রেখেছো দেখে নাও।
আরে হ্যাঁ, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ। মনে হয় কাল রাতে সোফার উপরে রেখেছি।
অফিসে যাওয়ার পর।
ফোনে কথা বলা।
হ্যালো, কি করছো এখন? লাঞ্চ করছো?
এই তো সবে শেষ করলাম, তুমি করেছো?
আজ তো বাইরে আছো, ঠিক মতো খেতে পেরেছো তো?
হ্যাঁ খেয়েছি। এখানকার খাবার খারাপ না, কিন্তু তোমার হাতের মতো হয় না।
আজকে লাঞ্চে কি ছিল?
আজ ডাল ভাত আর অল্প একটু ভাজি। জানো তো, তুমি নেই বলে রান্না করতেও খুব একটা মন চাইতেছিল না।
আরে এরকম বলো না, আমি বাসায় না থাকলে কি তুমি এরকম করবে নাকি?
আচ্ছা, আর হবে না।
আর যেন না হয়।
না, আর হবে না।
আচ্ছা, তাহলে ভালো করে কাজ করে শেষ করো। টাটা।
টাটা।
সন্ধ্যাবেলা।
বাড়িতে।
আরে তুমি এত তাড়াতাড়ি? আজ তো মিটিং ছিল, দেরি হওয়ার কথা।
হ্যাঁ, মিটিংটা একটু আগেই শেষ হয়ে গেল। খুব মাথা ধরেছে, তাই আর এক মিনিট অফিসে থাকতে ইচ্ছে করলো না। তুমি কি করছো?
আমি তোমার জন্য চায়ের জল বসিয়েছি। আর আজকের জরুরি মিটিং কেমন হলো? খুব কঠিন ছিল?
কঠিন বলবো না, তবে খুব চাপের ছিল। আজকের দিনটা পুরো ট্রেনের গতিতে দৌড়েছে। সব ডকুমেন্ট শেষ করে আসতে গিয়ে প্রায় দম বন্ধ হয়ে গেছিল। যাক, এখন শান্তি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ফ্রেশ হয়ে এসো, আমি চাটা বানাচ্ছি। আর আজ ডিনারে তোমার প্রিয় বিরিয়ানি আছে।
বাহ, এটাই তো দরকার ছিল। তোমার মতো একজন কেয়ারিং পার্টনার থাকলে সব টেনশন দূর হয়ে যায়। একটু পরে এসে তোমার সাথে বসে গল্প করছি।
যাও যাও, ফ্রেশ হও। আর শোনো, আসার সময় বাজার থেকে কিছু নিয়ে আসতে বলেছিলাম না?
ভুলে গেছো নাকি?
আরে না, আজকের কাজের চাপে একদম ভুলে গেছি। কাল সকালে বেরোনোর সময় কিনে নেব, কেমন?
আচ্ছা ঠিক আছে, আগে এখন রিল্যাক্স করো। এই যে মহারাজ, বিরিয়ানি কেমন হলো?
তুমি রান্না করেছো, খারাপ হতে পারে নাকি?
আচ্ছা তাই?
জি জান।
বুঝলাম। যাও গিয়ে হাত মুখ ধুয়ে এসো। ঘুমোতে যাবে না?
হুম, যাচ্ছি।
কই, তাড়াতাড়ি এসো না।
আসছি তো।
এসো, শুয়ে পড়ো।
হুম।
তা কেমন কাটলো পুরো দিন?
তোমাকে ছাড়া আর কি ভালো লাগে বউ?
তাহলে আর জব করো না, ঘরে বসে থেকে আমার সাথে।
ডার্লিং, আজ কিন্তু আমি ছাড়ছি না।
আবার শুরু হয়ে গেছে।
জি ম্যাম, আমার এখন তোমাকে চাই।
এই সরে যাও।
কি হলো জান, সরিয়ে দিলে কেন? পছন্দ হয়নি নাকি কিসটা?
তুমি না, উফ।
হয়েছে বউ, এসো না কাছে প্লিজ।
আচ্ছা বাবা দাঁড়াও, এমনিতেই আমার শরীর ব্যথা।
ঘুমিয়ে পড়ো এখন, ঘুমালে আর ব্যথা করবে না।
আচ্ছা জামাই যান, গুড নাইট।
পরের দিন সকালে।
কালকে রাত্রে তুমি যা করছো আমার সাথে।
গুড মর্নিং বউ।
রাখো তোমার গুড মর্নিং। আমার পুরো শরীর ব্যথা করছে, আর তুমি আবার বলছো সকালটা শুভ।
আচ্ছা বাবা, আমি ব্যথার ওষুধ নিয়ে আসছি, তুমি গোসল করে এসো।
আমি উঠতেই পারবো না।
তাহলে কি আমি নিয়ে যাব?
আমি ঝাড়ু নিয়ে আসবো?
না না, আমি যাচ্ছি, তুমি একটু কষ্ট করে উঠে গিয়ে গোসল করো, আর আমি এলে তোমাকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দেব।
তোমার জন্যই তো হয়েছি, আবার এসেছে সহানুভূতি দেখাতে।
আচ্ছা বাবা, সরি, যাই আমি।
তুমি অফিস যাবে না?
না, তোমার জন্য আজ ছুটি নিয়েছি, আর আজ সব কাজ আমি করব, তুমি শুধু আরাম করবে।
বাবা, এত উন্নতি!
না না, নিজের কাজের মসুল দিচ্ছি।
ঠিকই আছে।
আচ্ছা আমি যাচ্ছি।
আচ্ছা যাও।
কই তুমি?
কি হয়েছে?
ওষুধ নিয়ে এসেছি।
এখন কি মাইকিং করে সবাইকে জানাবে নাকি?
আচ্ছা সরি।
এমন কাজ করো কেন যে বারবার সরি বলতে হয়?
ওকে, আর বলবো না।
ঠিক আছে, শোনো না, আমার খুব ক্ষুধা লেগেছে।
আচ্ছা আসো, তোমাকে খাইয়ে দিই।
হুম, চলো।